বাবা দেখো তো এই ঝড় বৃষ্টির দিনে এত রাতে কে এলো?
হ্যাঁ হ্যাঁ দেখছি। কে আপনি? এত রাতে আপনার কি চাই?
বাবু, আমাকে একটু আশ্রয় দেবেন? আমার অনেক দূরে বাড়ি, আমি লাস্ট ট্রেনটাও মিস করেছি। এখন আমি এত রাত্রে কোথায় যাব?
রোহনের মা বাড়িতে নাই, আমি আর ছেলে বাড়িতে আছি, আপনি অন্য কোথাও ব্যবস্থা করুন।
দেবেন না? একটু জায়গা দিন না বাবু, আমি অনেক দূরে বাড়ি, কি করব বলুন? এত রাত্রে আমি কোথায় জায়গা খুঁজবো?
আরে বাবা, ওনাকে আশ্রয় দিয়ে দাও না। উনি যখন এত রাতে এসেছেন উনি আবার কোথায় যাবেন? ওনাকে আমাদের বাড়িতে থাকতে দাও।
না না বাবাই, দিনকাল ভালো না, শেষে কোথা থেকে কি হয়ে যাবে কোনো ঠিক নাই। এত রাতে আমি জায়গা দিতে পারবো না।
না না, কিছু হবে না, তুমি আসতে দিয়ে দাও।
ঠিক আছে, আপনি এদিকে আসুন।
অনেক ধন্যবাদ বাবু, আমি যাচ্ছি।
বুঝলেন, আপনি এখানে একটু রেস্ট নিয়ে নিন।
ঠিক আছে বাবু।
আর বাবাই, অনেক রাত হয়েছে, তুইও শুয়ে পড় আর আমিও যাই একটু শুয়ে পড়ি, ঘুম পাচ্ছে।
আচ্ছা বাবা ঠিক আছে, ঘুমিয়ে পড়ছি।
এসো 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 এসো। তোকে ছাদে কি জন্য এনেছি জানিস? তোকে আজকে আমি ছাদ থেকে ঠেলে ফেলে দেবো, সেই জন্যই ছাদে নিয়ে এসেছিস। তোকে আজকে আমি মেরেই ছাড়বো। দেখ দেখ, এবার আমি তোকে মেরেই ফেলবো, ছিঁড়ে ফেলে দেবো আজকে ছাদের দিকে।
আর বাবা, ছেলেটা যে কখন গেছে, কোথায় যে গেল, কি করছে যে কে জানে, ভগবান জানে। দেখি তো একবার।
এই বাবাই, তুই তো একদম ছাদের সাইডে চলে গেছিস, তোকে ঠেলে ফেলে দেবে রে। তুই আর যাস না, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি যাচ্ছি, দেখি কি করা যায়। তোকে আমি প্রথমেই বলেছিলাম তুই বাইরের লোককে ঘরে থাকতে দিস না, তুই শুনলি না। উনি মহিলা নয়, উনি ভূত।
ঠিক আছে, আয় আজকে আমি তোদের দুজনাকে শেষ করবো। আয় আয়, আজকে তোদের দুজনাকে শেষ করে দেবো আমি। আমি তো ওই জন্যই এসেছি, আমি একটা ভূত তোদের বাড়িতে এসেছিলাম আশ্রয় নিতে।
আরে ও তো আবার আমাকেও ধরবে বলছে, কি করা যায়? রাম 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 রাম, বাবাই দাঁড়া, আমি আসছি, দাঁড়া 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 দাঁড়া। এই তুই এদিকে চলে চলে চলে, ওদিকে যাস না, ওই দেখ, রাম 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 রাম, চলে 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 চলে। বারণ করলে কথা শুনবে না। চল এক্ষুনি এক্ষুনি ধরে নিত জানিস। চল।
ঠিক আছে, আজকে আমি তোকে কিছু করতে পারলাম না, কিন্তু আমি আবার আসবো, মনে রাখিস, আমি আবার আসবো, ঠিক আছে?